আমি তানজুম রেসিপি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ মজার একটি রান্না। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই যে আমি এখানে নিয়ে আসছি পেঁয়াজ, রসুন, পাকা কাঁচামরিচ, এগুলাকে দিয়ে সব কিছু একসাথে অ্যাড করে ব্লেন্ড করে নিব। এরপরে এগুলা দিয়ে দারুণ মজার একটি রান্না আপনাদেরকে রান্না করে দেখাবো। রান্নাটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। চলুন রান্নাটি শুরু করা যাক। এই যে এখানে আমি নিয়েছি একটি বাটি, বাটিতে নিয়েছি মাগুর মাছ। এখানে এগুলো কিন্তু মাগুর মাছ। আমি এখানে কয়েক পিস মাছ নিয়েছি। মাছগুলোকে কিন্তু ভালো করে তিনবার ধুয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এরপর অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো। এগুলাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলাকে ভালো করে অ্যাড করার পর এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাকি মশলাটা। দিয়ে এগুলাকে ভালো করে এগুলার সাথে অ্যাড করে দিচ্ছি। মাখিয়ে মাখিয়ে দেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে এগুলাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে গরম করে সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আবার একটু এগুলাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা আমার রান্নাগুলি দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখেন নাই তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমার মাখানোটা শেষ। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এগুলাকে ভালো করে ভেজে বাদামি কালার করে নিব। এরপরে দিয়ে দিব মাখিয়ে রাখা মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। চুলাটা কিন্তু মিডিয়াম ভলিউমই আছে। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে দেব যাতে মশলাটা সম্পূর্ণ ভালো করে মাছের গায়ে লেগে যায় বা মাছের সাথে অ্যাড হয়ে যায়। এই যে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, এতে কিন্তু মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক কাপ পানি। পানি দিয়ে আবার এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলা মাছ পানিটা একেবারে একসাথে অ্যাড হয়ে যায়। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে চুলার ভলিউমটাকে একেবারে হাই হিট করে দিয়েছি যাতে চটপট করে বলক এসে যায়। চটপট করে বলক এসে পড়েছে। এবার আবার ঢাকনাটাকে সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন মাছের কালারটা, তরকারির কালারটা কি সুন্দর হয়ে গিয়েছে। এরকমভাবে মাগুর মাছ রান্না করলেই কিন্তু খেতে অনেকটাই টেস্ট হয়। আর মাগুর মাছটা বেশিরভাগ এভাবেই রান্না করে খাওয়া হয় আমাদের, জানি না সবাই কিভাবে খায়। এই যে আমি আবার ঢাকনাটাকে সরিয়ে চুলার ভলিউমটা কিন্তু এখন একেবারে লো হিট করে দিয়েছি যাতে তেল মাছ মশলাগুলো ভালো করে সিদ্ধ হয়ে একেবারে তেল থেকে মশলাটা মাছটা আলাদা হয়ে যায়। এই যে দেখুন আলাদা হয়ে যাচ্ছে, পানিটা একেবারে শুকিয়ে যাচ্ছে। এখন খালি মশলাটাই আছে আর তেলটাই আছে। এই যে আমার রান্নাটা আমার রান্নাটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি যেগুলো রান্না করব সেগুলো আপনাদের কাছে চলে যাবে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিলে। আশা করি আপনারা এরকম ভালো ভালো রান্না পাবেন আমার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।